আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার বিখ্যাত বাইশমৌজা বাজার থেকে। আমরা ইতিমধ্যে বাইশমৌজা বাজারের মহিষের সেক্টরে উপস্থিত হয়েছি। আপনাদের মাঝে বাইশমৌজা বাজার থেকে মহিষের যে বাজার দরদাম আছে আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আর যারা বিশেষ করে কৃষি প্রকল্প কিংবা এরকম হাট বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন, আমাদের পেজটিতে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যায় বাইশমৌজা বাজারে। আর যারা বিশেষ করে মহিষ বিক্রেতা আছে তাদের সাথে কথা বলে বাইশমৌজা বাজার থেকে মহিষের দরদামটা আপনাদের মাঝে তুলে ধরি। ভালো আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ।
মহিষ নিলেন, কোথায় থেকে আসছিলেন?
আখাউড়া থেকে।
আখাউড়া থেকে। দুইটা মহিষ কিনছেন না?
জি।
কত হয়েছে দুইটা?
দুটা মহিষ বাহাত্তর, আরে বাষট্টি।
এক লক্ষ বাষট্টি।
দুই লক্ষ বাষট্টি।
দুই লক্ষ বাষট্টি।
দুই লক্ষ বাষট্টি।
বলতে বলতে এক লক্ষ বাষট্টি ভাবছিলাম দুইটা, দুই লক্ষ বাষট্টি।
দুই লক্ষ বাষট্টি। জি।
আচ্ছা, দুইটা মহিষ কত কিনছেন?
দুই লক্ষ বাষট্টি।
দুই লক্ষ বাষট্টি হাজার।
জি।
এটা কি রোয়ানা টোয়ানা সহ নাকি?
না, রোয়ানা বাদে।
রোয়ানা বাদে। রোয়ানা আছে, তারপর গাড়ি ভাড়া আছে না?
জি, গাড়ি ভাড়া আছে। কিনে দুই লক্ষ বাষট্টি।
বাইশ মৌজা বাজার কিনলেন দুই লক্ষ বাষট্টি।
জি জি।
কতটুকু হইব দুইটাতে?
দুটাতে আট মন কাছাকাছি হবে।
আট মন কাছাকাছি।
জি।
এটা কি লালন পালন করবেন না বিক্রি করে দেবেন আবার?
না, লালন পালন করব।
লালন পালন করার জন্য নিয়েছেন না?
জি।
কুরবানিতে বিক্রি করবেন?
কুরবানিতে, কুরবানিতে।
কুরবানিতে বিক্রির জন্য লালন পালন করার জন্য কিনছেন না?
জি জি জি
তাহলে দুই লক্ষ বাষট্টি হাজার দুইটা।
জি।
ভাই ভালো আছেন নি?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো।
বিশাল সাইজের দুইটা মহিষ নিয়ে আসছিলেন, কোথায় থেকে আসছিলেন আপনারা?
এটা হলো আপনার সরাচর বাজিতপুর কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জের বাইজিতপুর থেকে আসছেন। বিশাল সাইজের মহিষ। এই যে মহিষটা, এটা তো মাংস কত ডুবিব?
এটা ভাই বারোর উপর আছে,
বারো মনের উপর আছে। দাম চাইতেছেন কত আজকে?
দাম তিনশো আশি।
তিন লক্ষ আশি হাজার টাকা। বারো মনের প্লাস মহিষ তিন লক্ষ আশি। একটু এদিকে, এই যে মহিষটা, এটাও তো অনেক বড়। একটু এদিকে, এদিকে আমরা মহিষটা একটু, এই যে মহিষটা, এটাও তো অনেক বড়। এটা তো কতটুকু মাংস হবো?
জি জি, এটা সাড়ে এগারোর উপর আছে, সাড়ে এগারোর উপরে।
সাড়ে বারোর উপরে, সাড়ে এগারোর উপরে, মানে এটা চেয়ে একটু কম হবে।
হ্যাঁ কম হবে।
এটা দাম কত চাইতেছিলেন?
এটা তিন লক্ষ ষাট
তিন লক্ষ ষাট। ফিক্সড কত বিক্রি করে দিবেন?
চল্লিশ।
এই যে একটা মহিষ দেখতেছি, এই মহিষটাতে মাংস কতটুকু হবো?
বারো মন।
বারো মন হবে।
জি।
দাম কত চাইতেছেন এটা?
দাম চার লাখ।
চার লাখ টাকা চাইতেছেন।
জি।
ফিক্সড কত বিক্রি করবেন?
সাড়ে তিন।
সাড়ে তিন হলে বিক্রি করবেন। এটা দেখি, এটা থেকে কতটুকু এই মহিষটাতে?
এটা চোদ্দ, চোদ্দ মন।
চোদ্দ মন। এটা একটু গোলাপি টাইপের।
জি।
চোদ্দ মনের মহিষটা কত দাম চাইতেছেন?
চার লাখ বিশ, চার লাখ।
চার লক্ষ চার লক্ষ বিশ হাজার টাকা দাম চাইতেছেন।
জি।
কত হলে বিক্রি করে দিবেন?
আশি, তিনশো আশি।
তিন লক্ষ আশি। চোদ্দ মনের মহিষ। আমরা ওইটা দেখি একটু, এটাও চোদ্দ মন হইব।
হ্যাঁ, এটাও চোদ্দ। হ্যাঁ,
এটা তো অনেক বড় মহিষ। বা একটু এদিকে, এটাও চোদ্দ মন হবে না?
জি জি।
এটা দাম চাইতেছিলেন কত?
পাঁচশো।
পাঁচ লাখ।
জি।
ফিক্সড কত হলে বিক্রি করে দিবেন?
চারশো।
চার লাখ হলে বিক্রি করে দিবেন। এটা হচ্ছে এটার দাম বেশি দিতেছেন।
জি।
ভাই ভালো আছেন?
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বাইশমৌজা বাজারে মহিষ নিয়ে আসছিলেন, দেখি ভারতীয় মহিষ না বাংলাদেশের?
জি জি। এটা ভারতীয় মহিষ।
ভারতীয় মহিষ। এই যে মহিষ আমরা প্রথম দেখতেছি, এটাতে মাংস কতটুকু হবে?
এটা চার মন,
চার মণ হবে। দাম কত যেতেছেন?
এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা চার মনের ওজনের।
জি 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 জি।
চার মণ তো হবে না, অনেক কম হবে।
না না চার মন হবে এটা ইনশাআল্লাহ।
চার মণ হবে ইনশাল্লাহ না?
জি
তারপর দ্বিতীয়টা আমরা দেখি, এটা দ্বিতীয় মহিষটা, এটা এই যে এটা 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 কতটুকু হবে মাংস?
দেখেন এটা এই সাড়ে চার মন, চার মনই ধরেন।
চার মণ ধরবো।
জি জি চার মনই ধরেন।
দাম কত যেতেছেন?
একই দাম, চল্লিশ দাম, এক লক্ষ চল্লিশ,
এক লক্ষ এক লক্ষ চল্লিশ ফিক্সড। বেচার দাম রাখুন, যেটা বিক্রি করে দেবেন এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ বিক্রি করবেন।
এক লক্ষ পঁয়ত্রিশ দাম, এক লক্ষ পঁয়ত্রিশ দাম।
এই মহিষটা তো সেমই মনে হচ্ছে, এটাও চার মণ।
হ্যাঁ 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 এটা চার মন।
দাম কিরকম?
না না এ আনুমানিক দশ কেজি কম বেশি হতে পারে।
দশ কেজি কম বেশি হতে পারে। এটা দশ কেজি বেশি হবে না কম হবে?
এটা দশ কেজি বেশি হবে, এটা দশ কেজি কম হবে।
আচ্ছা, দশ কেজি বেশি হবে। এটা দাম চাইতেছেন কত? দশ কেজি বেশিটা
হ্যাঁ এটা যাইতেছে চল্লিশ পঁয়ত্রিশ দাম, আটত্রিশ দাম, পঁয়ত্রিশ দাম। এখন যদি নেয় পঁয়ত্রিশ দাম, এটা এক লক্ষ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ। এটা চার মণ হবে, চার মণ।
চার মন হবে। হ্যাঁ
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
ওকে।